আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে নতুন এক কন্টেন্ট দেখতে পাচ্ছেন, ঝড় উঠেছে খালিয়াজুরিতে ফিলিস্তিনির পক্ষে শত শত হাজার হাজার মুসলমানদের। খালিয়াজুরি উপজেলার হেফাজত ইসলামের এবং বিভিন্ন আলেমগণ, বিভিন্ন রাজনৈতিক অঙ্গ সংগঠনের লোকজন এতমধ্যে কিন্তু বিশাল মিছিল নিয়ে খালিয়াজুরিতে উপজেলাতে শোডাউন এবং দাবি জানাচ্ছে ফিলিস্তিনি জিন্দাবাদ, এই স্লোগানে মুখরিত খালিয়াজুরি উপজেলা। এবং দেখতে পাচ্ছি বিভিন্ন ইউনিয়ন কর্তৃক বিভিন্ন আলেমগণ এবং সাধারণ মানুষ দলবল নির্বিশেষেই স্লোগান দিচ্ছে একটাই দাবি, ফিলিস্তিনি জিন্দাবাদ, ফিলিস্তিনি পক্ষে এবং প্রাণপ্রিয় মুসলমানদের যে দাবি দেখতে পাচ্ছি ইতোমধ্যে পুরো খালিয়াজুরিতে মুখরিত উত্তাল খালিয়াজুরি বিভিন্ন রাস্তাঘাট। প্রত্যেক মুসলমানদের একটাই দাবি ছিল, এই ফিলিস্তিনির বিভিন্ন নির্যাতিত মানুষদেরকে কিভাবে মুখরিত এবং খুবই কষ্টে মানুষ ভুগছে সেইটি সহ্য না করে এই বাংলাদেশের বেশ কিছু প্রতিটা উপজেলায় ইউনিয়ন পর্যায়ে বেশ কয়েকদিন ধরেই কিন্তু মিছিল চলে যাচ্ছে এবং মিছিল চলছে, চলবে এরকম একটা আশাবাদী। মুসলমানদের একটাই দাবি, ফিলিস্তিনিতে স্বাধীন হিসেবে চলবে মুসলমানগণ এবং যারা যারা শহীদ হয়েছেন শহীদ ভাইদের দোয়ার কামনায় এবং প্রতি বাংলাদেশের আলেমগণ মেতে উঠেছে প্রতিটি উপজেলা, জেলা, শহরগুলোতে, বিশেষ করে বাটি এলাকা খালিয়াজুরিতে উত্তাল মাঠ। এবং ফিলিস্তিনির এই আক্রমণ যেভাবে আক্রমণ করছে ইসরায়েল, এটি সহ্য করতে পারছে না মুসলিম জাতি। তা নিয়ে আজকের এই সমাবেশ, বিক্ষোভ মিছিল। বিক্ষোভ মিছিলে খালিয়াজুরি উপজেলার বিভিন্ন ধরনের বিভিন্ন শ্রেণী রাজনীতিবিদ, ওলামায়ে কেরাম অনেকেই কিন্তু এই স্লোগান মিছিলে অংশগ্রহণ করেছেন। দেখতে পাচ্ছি এতমধ্যে কিন্তু অনেক লোক মিছিল নিয়ে যাচ্ছে চতুর্পাশে। একটাই দাবি, ফিলিস্তিনি স্বাধীন, ফিলিস্তিনি জিন্দাবাদ এই বলে যাচ্ছে। ইসরায়েল এমনভাবে আক্রমণ করছে তা সহ্য করার এই নির্মমভাবে ফিলিস্তিনিদের হত্যা করছে, সেই এই গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল, এটি প্রতিশোধ চায়। এবং সারা বিশ্ব যে দেশটির দিকে চেয়ে থাকে সেটি হচ্ছে ফিলিস্তিনি। ফিলিস্তিনির মুসলমানরা খুবই কষ্ট পাচ্ছে, তা নিয়ে কিন্তু অনেক আলেমায়ে কেরাম অত্যন্ত কষ্টেই কিন্তু স্লোগান দিচ্ছে, ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। বিশেষ করে ফিলিস্তিনিদের কষ্ট সহ্য করতে পারছে না সাধারণ মানুষ, মুসলিম যে জাতি আছে বিশেষ করে তারা। পুরো মাটি কিন্তু একটাই স্লোগান অবশ্য দেখতে পাচ্ছেন, স্লোগানে বারবারই বলছে। এবং ইসরায়েলের যেই পণ্য আছে এটাও কিন্তু সরাসরি বয়কট করার কথা বলছে এবং বয়কট করছে। আর বিশেষ করে কিন্তু সারা বিশ্বে এটি একটি লাঞ্ছিত এবং কলঙ্কিত হিসেবে পরিচিত হয়েছে, তা নিয়ে কিন্তু সাধারণ জনগণ মেতে মাঠে নামছে। ধর্মপ্রাণ সবাই একত্রিত হয়ে মিছিলে অংশগ্রহণ করেছেন। ধন্যবাদ।